শাকিব খানের ঝলক বনানীতে, সোলজার লুকে তাক লাগালেন সবার চোখে। বনানীর মিনিসো সুপার শপের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে সবাইকে চমকে দিলেন Dhallywood king megastar Shakib Khan. Soldier সিনেমার লুকে যখন তিনি অনুষ্ঠানে প্রবেশ করেন, তখন উপস্থিত সবাই যেন মুহূর্তেই মুগ্ধ হয়ে যান। ক্যামেরার চেয়ে সামনাসামনি দেখতে শাকিব খানকে আরও বেশি সুদর্শন লাগছিল বলে মন্তব্য করছেন ভক্তরা। অনুষ্ঠানে শাকিব খানের উপস্থিতি মুহূর্তেই হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। তার স্টাইল, আত্মবিশ্বাসী উপস্থিতি আর নতুন লুক সব মিলিয়ে যেন এক অন্যরকম আবহ তৈরি হয় পুরো আয়োজনে। বিশ মিনিটেই বনানীর মিনিসো সুপার শপের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন মেগাস্টার শাকিব খান। ওয়ার্ল্ডের সুদর্শন পুরুষ মেগাস্টার শাকিব খান। ভক্তদের ভাষায়, ক্যামেরায় যতই হ্যান্ডসাম লাগুক, বাস্তবে শাকিব খানকে দেখা মানে এক অন্যরকম অভিজ্ঞতা।
একটু সাইড করেন।
তারপরে confident ready ready one two three.